আমিন বলা নিয়ে ওরা আমাদেরকে বলে ইহুদিদের দালাল। জোরে আমিন বলা নিয়ে, রাফালায়দান করা নিয়ে, পায়ের সাথে পা মিলানো নিয়ে, বুকের উপরে হাত বাঁধা নিয়ে ব্যঙ্গ করে না? ব্যঙ্গ করে। এই কিছুদিন আগে একটা শয়তান ব্যঙ্গ করেনি, বলছে এরম এরম করে রাফালায়দান এরম এরম হাত না চায়, বলেনি? রাসূলের সুন্নাহকে নিয়ে ব্যঙ্গ করছে। আরে তাহেরি হুজুর শয়তান, শালা একেবারে মানুষই না, একেবারে টাটকা জানোয়ার, শালা মানুষই না একেবারে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যেখানে সুন্নাহ আছে সেই সুন্নাহর বিরোধিতা করার সাহস তোমার কি করে হলো, আপনার কি করে হলো? দোয়া করছে আল্লাহ তাকে হেদায়েত দিক। তুমি কোরআন হাদিস বুঝো, আমরা নাকি হাত না চাই, আমরা নাকি লেডিস মুসল্লি। শয়তান বলেনি? জাতির কাছে ক্ষমা চাও। আরে বুকের ওপর হাত বাঁধা সুন্নাত, হাদিস পড়তে যদি জানো হাদিস খোলো, মুসনাদ আহমদ খোলেন, বাইশ হাজার ছয়শো দশ নম্বর হাদিস। হলো বা তাই রাদিয়াল্লাহু আনহু বলছেন, রাআইতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখেছি তিনি হাত বেঁধেছেন বাম হাতের কবজির উপরে, ডান হাতের কবজি আলা সাদরিহি, বুকের উপরে। সহিহ ইবনে খুজাইমা খুলেন, চারশো উনআশি নম্বর হাদিস, সহিহ ইবনে খুজাইমা। ওয়াইল বিন হুজর রাদিয়াল্লাহু আনহু বলছেন, সাল্লাইতু মা রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সালাত আদায় করেছি। ফাওয়াজা ইয়াদাহুল ইমনা আলা ইয়াদিল ইসরা আলা সাদরিহি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাম হাতের উপরে ডান হাত বুকের উপরে রেখেছেন। হাদিসগুলি চোখে পড়ে না? আরে পড়বে কি করে? তুমি তো ইহুদি খ্রিস্টানের মাযহাবের তরিকার পীরের কালো চশমা পরে আছো তুমি। এই জন্যই আপনাকে আপনাদেরকে বলেছি যারা হলো কানা তেরা মুক্তি বোবা শয়তান। বলছিলাম কোরআন সুন্নাহ আপনি বুঝেন, ব্যঙ্গ করেছেন। ঈমান ভঙ্গের অনেক কারণ আছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নীতি আদর্শকে নিয়ে ব্যঙ্গ করাটা ঈমান ভঙ্গের কারণ। জোরে আমিন বলা নিয়ে ব্যঙ্গ করেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ জোরে আমিন বলা, জোরে আমিন বলা নিয়ে রাফালাইদেন কোরআনে ব্যঙ্গ করেছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন সূরা তওবা নয় নম্বর সূরা পঁয়ষট্টি ছেষট্টি নম্বর আয়াত খুলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, কুল আবিল্লাহি ওয়া আয়াতিহি ওয়া রাসূলিহি কুনতুম তাস্তাহজিউন। বলো হে পৃথিবীর মানুষ, তোমরা কি আল্লাহ এবং তার আয়াত এবং তার রাসূলের কোনো বিধান নিয়ে ঠাট্টা মশকরা করছো? ওয়ালা তা'তাদিরু, বিচারের মাঠে যদি ঠাট্টা মশকরা করা অবস্থায় উপস্থিত হন, আল্লাহ বলবেন আজকে কোনো ওজুর পেশ করো না, আজকে মাযহাবের দোহাই দিয়ে ইজম তরিকার দোহাই দিয়ে ওজুর পেশ করো না। কাদ কাফারতুম বাদা ঈমানিকুম, তোমরা ঈমান আনার পরে অটো কাফের হয়ে গেছো। রাসূলের সুন্নাহকে নিয়ে ব্যঙ্গ করলে আর মুমিন থাকা যায়? অত্র আয়াত প্রমাণ করে। জোরে আমিন। আশ্চর্য কথা, এদের আকেল জ্ঞান, এরা যে কতখানি গাঁজা খেয়ে জনগণের সামনে কথা বলে। এরা বলছে আহলে হাদিসদেরকে নাকি টাকা দেওয়া হয় জোরে আমিন বলার জন্য। এটা কি সহ্য করা যায়? এটা কি সহ্য করার মতো কথা? বলে ওইদিকে দেড়শো টাকা দেওয়া হয়, ওকে দেড়শো টাকা দেওয়া হয়, ওকে পাঁচশো টাকা দেওয়া হয়। কেন? যাতে করে তোমরা জোরে আমিন বলবা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইযা আম্মানাল ইমাম ফামিনু, ইমাম যখন আমিন বলে তখন তোমরা আমিন বলো। ফাইন্নাহু মান ওয়াফাকাত আমিনুহু তামিনাল মালাইকা গুফরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। ইমামের আমিন, ফেরেশতার আমিন, মুক্তাদির আমিন একসাথে মিলে গেলে আল্লাহ সব পাপ ক্ষমা করে দেন।
হাদিস বুখারীর সাতশো আশি বিরাশি হাদিস খোলেন, এই হাদিস চোখে পড়ে না কানা মুফতি, চোখের কালো চশমা খুলেন, হাদিসের পাতা উল্টান, হাদিস পেয়ে যাবেন ইনশাআল্লাহ। জোরে আমিন বলার দলিল এটাই, ইযা আম্মানাল ইমাম, আমিন যখন ইমাম যখন আমিন বলে আমিনু, তখন আমিন বলতে হয়। ইমাম যদি চুপে আমিন বলে মুক্তাদিরা বুঝতে পারবে না। এই সূক্ষ্ম বুঝ আল্লাহ তাদের দেয়নি, বুঝ দিবে কিভাবে? তাদের ব্রেনটা শয়তান একেবারে প্যাকেট করে দিয়েছে, ভস্ম করে দিয়েছে। আল্লাহ এদেরকে কোরআন সুন্নাহ বোঝার তৌফিক দান করুন, আল্লাহ। বলছিলাম যে আহলে হাদিসগণ তারাই কোরআন সুন্নাহর উপরে মজবুত এবং প্রতিনিধিত্ব করে আসছে। সেই কালে শাহুল্লাহ মুহাদ্দিস দেহলভী বলেছেন, ওয়াম্মাল ফিরকাতুন নাজিয়া হুমুল আখিদুনা ফিল আকিদাতি ওয়াল আমালে জামিয়ান যাহারা মিনাল কিতাবি ওয়াস সুন্নাহ। নাজি ফিরকা কারা? যাদের আকীদা আমলের সর্বক্ষেত্রে কোরআন সুন্নাহর সাথে যাদের আকীদা আমল মিলে যায় তারাই হলো নাজি ফিরকা। যারা আলাইহি জুমুর সাহাবাতে তাবিঈন, যাদের আকীদা আমল সাহাবী তাবি বিদ্বানদের সাথে মিলে যায় তাদের তারাই হচ্ছে নাজি ফিরকা। হুজ্জাতুল্লাহ আল বালেগার প্রথম খণ্ডের একশো সত্তর পৃষ্ঠায় বলে গেছেন। ইতিহাস পড়েন আপনি, আপনি ইতিহাস জানেন, যাদের আকীদা আমল সাহাবীদের বিরুদ্ধে যাবে তারা বিচারের মাঠে ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হবেন। বলছিলাম, এবার আপনাকে বলতে চাই, মাযহাবের দোহাই দিয়ে কোরআন সুন্নাহকে কবর দিবেন না, মাযহাবের দোহাই দিয়ে কোরআন সুন্নাহকে অপমান করবেন না। চার মাযহাব, চার মাযহাবের চারজন ইমামই কোরআন সুন্নাহ মানতে বলে গেছেন, তাদের তাকলিদ করে যাননি। আপনাকে বলছি, মাযহাবের তৈরি হলো কখন? ইমাম ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ তিনি বলছেন, হাফিজ ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ তিনি বলছেন, ইন্নামা হাদাসাত হাযিল বিদাতু ফিল কারনি রাবিল মাজমুম, এই বেদাতি মাযহাবের সূচনা হয়েছে চারশো হিজরির পরে, চারশো হিজরির আগে কিন্তু মাযহাব পৃথিবীতে ছিল না। ইমাম আবু হানিফা জন্মগ্রহণ করেছেন আশি হিজরিতে, মারা গেছেন একশো পঞ্চাশ হিজরিতে। ইমাম মালিক জন্মগ্রহণ করেছেন তিরানব্বই হিজরিতে, মারা গেছেন একশো উনআশি হিজরিতে। ইমাম শাফি জন্মগ্রহণ করেছেন একশো পঞ্চাশ হিজরিতে, মারা গেছেন দুইশো চার হিজরিতে। ইমাম আহমদ বিন হাম্বাল একশো চৌষট্টি হিজরিতে জন্মগ্রহণ করেছেন, দুইশো একচল্লিশ হিজরিতে মারা গেছেন। দুইশো একচল্লিশের মধ্যে দুইশো একচল্লিশ হিজরি যখন হয় তখন চার ইমাম কেউ পৃথিবীতে বিদ্যমান নাই, আছে নাই। দুইশো একচল্লিশ হাফিজ ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ বলছেন চারশো হিজরি পরে মাযহাব তৈরি হয়েছে, তাহলে দুইশো একচল্লিশ থেকে চারশো তার কত লাগে? একশো উনষাট বছর। ইমামগণ মারা যাওয়ার একশো উনষাট বছর পরে মাযহাব তৈরি হলো। নিঃসন্দেহে তা ইমামগণেরা তাদের নামে মাযহাব তৈরি করে যায় নি, তৈরি করলো কে বলেন? যদি ইমামগণ মাযহাব তৈরি করে না যায় তাদের নামে তৈরি করেছে কে? তাহলে বোঝা গেল ইমামগণ মাযহাব তৈরি করে যাননি, তৈরি করেছে ইবলিস শয়তান। ইমাম আবু হানিফা তার নামে মাযহাব তৈরি করেননি, ইমাম মালিক রাহিমাহুল্লাহ তার নামে মাযহাব তৈরি করেননি, ইমাম শাফি তার নামে মাযহাব তৈরি করেননি, আহমদ বিন হাম্বল মাযহাব তৈরি করেননি। তারা নিজেদেরকেও মানতেও বলেননি। তারা কি বলেছে? ইমাম আবু হানিফা বলছেন, ইযা সাহহাল হাদিস ফাওয়া মাযহাবি, যখন তুমি সহিহ হাদিস পাবা জেনে রাখো সেটা আমার মাযহাব। ইমাম আবু হানিফা আমাদেরকে সহিহ হাদিস মানতে বলে গেছেন। তার মানে আমরা বুকে বল নিয়ে বলতে পারি, যারা কোরআন এবং সহিহ সুন্নাহ মেনে চলে এরাই হলো পাক্কা হানাফি, আর যারা কোরআন এবং সহিহ সুন্নাহ মেনে চলে না এরা হলো অবৈধ হানাফি। কি হানাফি? অবৈধ হানাফি। ইমাম আবু হানিফা নিজেই বলে গেছেন সহিহ হাদিস মানো। সহিহ হাদিস কারা মানে? আহলে হাদিসেরাই মানে। কাজেই পৃথিবীতে যদি কেউ খাঁটি হানাফি থেকে থাকে তাহলে আহলে হাদিস জামাতি খাঁটি হানাফি। সুবহানাল্লাহ।
বলছিলাম ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ তিনি কি বলে গেছেন? তার প্রধান শিষ্য আবু ইউসুফকে বলছেন, লা তারবি আন্নি শায়ান, আমার পক্ষ থেকে কোনো মাসালা বর্ণনা করো না। কেন? ওয়াল্লাহি, আল্লাহর কসম করে বলছি, ইন্নি মা আদরি উখতুন আনাম উসিবুন, আমি নিজেই জানি না যে আমি যে ফতোয়া দিচ্ছি এটা ভুল না সঠিক, কাজে আমার ফতোয়া লিখো না। আরেকবার বলছেন, এটা তারিখু বাগদাদে পাবেন, আবু বকর খতিব আল বাগদাদির লেখা, তেরো নম্বর খণ্ডে চারশো দুই পৃষ্ঠায় এই তার ইমাম আবু হানিফার কওলটা লেখা আছে। ইমাম আবু হানিফা বলছেন, আমার নামে কোনো ফতোয়া লিখে নিও না। কেন? আমি নিজেই জানি না আমি যে ফতোয়া দিচ্ছি সেটা সঠিক না ভুল। এরপরে বলছেন, ইয়াওয়াইকা ইয়াকুব, হ্যাঁ আবু ইউসুফের উপনাম ইয়াকুব, ধমক দিয়ে বলছেন, লা তাকতুব কুল্লামা তাসমাউহু মিন্নি, আমার নিকট থেকে যা শোনো তাই প্রচার করো না, আমার নিকট থেকে যা শোনো তাই লিখে নিও না। কেন? ফাইন্নি কাদ আরা রায় আল ইয়াউমা ওয়াতরুকহু গাদান, আজকে আমি যেই রায় দিই আগামীকাল প্রত্যাখ্যান করি, আগামীকাল যেই রায় দিই পরের দিন তা প্রত্যাখ্যান করি। কেন? এরপরে বলছেন ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ বলছেন, যখন সহিহ হাদিস পাবা সেটা মেনে নিও। মাযহাবের দোহাই দিয়ে, ইমামগণের দোহাই দিয়ে এই মাযহাবের অন্ধ অনুসারীরা যে আমল আকীদা তৈরি করেছে এর সাথে কোনো ইমামের সম্পর্ক নাই। যে ইমাম, যে ইমান, যে আকীদা এই মাযহাবের অন্ধ অনুসারীরা, এই মুকাল্লিদেরা যেটা তৈরি করেছে, এই ইমামদের সাথে, চার ইমামের সাথে কোনো সম্পর্ক নাই। ইমাম আবু হানিফার আকীদা আল্লাহ আরশে থাকেন, আল্লাহ নিরাকার নন, কিন্তু যারা তার অনুসারী তাদের আকীদা কি আল্লাহ নিরাকার? আল্লাহ সব জায়গাতে থাকে। ইমাম আবু হানিফার সাথে তাদের আকীদার কোনো মিল আছে? শুধু তার নাম ভাঙিয়ে তারা খাচ্ছে। বলছিলাম সময় সংকীর্ণ, আপনাকে বলছি, চার ইমামই আপনাকে কোরআন এবং সহিহ সুন্নাহ মানতে বলে গেছেন। ইলামুল মুওয়াক্কিন দ্বিতীয় খণ্ড তিনশো নয় পৃষ্ঠা খুলেন, স্বর্ণাক্ষর ইমাম আবু আবু হানিফার কাউল সেখানে লেখা আছে। ইমাম আবু হানিফা বলছেন কি, লা ইয়াহিল্লু লিআহাদিন আয়াখুযা বিকাউলিনা মা লাম ইয়ালাম মিন আইনা খাজনাহু, আমার বক্তব্য গ্রহণ করা হালাল নয় ততক্ষণ, কতক্ষণ? যখন মানুষ জানবে না আমি বক্তব্য কোথায় থেকে দিলাম। আমার বক্তব্য যদি কোরআন সুন্নাহর সাথে মিলে যায় বক্তব্য গ্রহণ করা হালাল, আর আমার বক্তব্য যদি কোরআন সুন্নাহর বিপরীতে চলে যায় বক্তব্য গ্রহণ করা হারাম। এই কথা কে বলে গেছেন? ইমাম আবু হানিফা। বোঝার চেষ্টা করেন। ইমাম মালিক তিনি বলছেন, ইন্নামা আনা বাশারুন, আমি একজন মানুষ মাত্র, উখতিউ ও উসিবু, আমি ভুলও করি আমি সঠিকও করি, ফানজুরু ফিরায়ে, কাজে আমার কথা আমার রায়কে তোমরা তদন্ত করো। ফাইন্নাহুমান ফাইন্নাহু ওয়াফাকাল কিতাব ওয়াস সুন্নাহ, যদি আমার কথা কোরআন সুন্নাহর সাথে মিলে যায় ফাখুযুহু, গ্রহণ করো, ওয়া মা লাম ইউওয়াফিকহুমা, যদি আমার কথা কোরআন সুন্নাহর সাথে না মিলে ফাতরুকুহু, বর্জন করো। ইমাম মালিক রাহিমাহুল্লাহ কত সুন্দর কথা বলে গেছেন, সুবহানাল্লাহ। আমার কথা যদি মিলে যায় কোরআন সুন্নাহর সাথে তাহলে মেনে নাও, আমার কথা যদি কোরআন সুন্নাহর উল্টা হোক মানার প্রয়োজন নেই। ইমাম শাফি রাহিমাহুল্লাহ তিনি কি বলছেন? ইযা রাআইতা ইযা রাআইতা কালামি ইউখালিফুল হাদিস, যখন তোমরা আমার কোনো কথা হাদিসের উল্টা পাবা, হাদিসের বরখেলাপ পাবা, ফামালু বিল হাদিসে, হাদিস অনুযায়ী আমল করবা, ওয়াদরিবু বিকালামিল হায়তা, আর আমার কথাকে দেওয়ালে নিক্ষেপ করবা। যখন আমি ইমাম শাফির কথা কোরআন সুন্নাহর উল্টা চলে যাবে, আমার কথা কোনো মূল্য নাই, মূল্য আছে কোরআন সুন্নাহর। কাজে আমার কথা কোরআন হাদিসের উল্টা হয়ে গেলে দেওয়ালে নিক্ষেপ করো আর আমল করবা কোরআন সুন্নাহর মাধ্যমে। সুবহানাল্লাহ। ইমাম আহমদ বিন হাম্বল তিনি বলছেন, কি বলছেন? লা তুকাল্লিদনি, আমার গুলা আমার মুকাল্লিদ হয়ো না, আমার অন্ধ গোলামি হয়, আমার অন্ধ তাকলিদ করো না। ওয়ালা তুকাল্লিদান্না মালিকান ওয়া নাখিয়া, ওয়াল আউজাইয়া, তিনি বলছেন ইমাম নাখি, ইমাম আউজাই এদের তাকলিদ করো না। আখাযু মিনাল কিতাবি ওয়াস সুন্নাহ, তোমরা কোরআন সুন্নাহর নিকট থেকে আকীদা আমল গ্রহণ করো। চার ইমামের স্পষ্ট বক্তব্য বোঝা যায় তাদের তাকলিদ করা যাবে না, তারা প্রত্যেকেই কোরআন সুন্নাহ মানতে বলেছেন। সুবহানাল্লাহ। তাদের কথাতে বোঝা যায় চার ইমামই ছিলেন আহলে হাদিস, তাদের কথাতে বোঝা যায় তারা তাদের তাকলিদ করতে বলেননি, কোনো ইজাব মতবাদ মাযহাবের তরিকার অন্ধ গোলাম হতে বলেননি। তারা বলে গেছে কোরআন সুন্নাহ মেনে চলো। প্রত্যেক ইমাম বলেছেন ইজা সাহাল হাদিস ফাওয়া মাযহাবুনা, যখন তোমরা সহিহ হাদিস পাবা জেনে রাখো সেটাই আমাদের মাযহাব। চার ইমাম মানুষকে কোরআন এবং সহিহ সুন্নাহর দিকে দাওয়াত দিয়েছেন।